হ্যাঁ ভাই, যারা বিয়ে করেছেন এবং বিয়ে করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা বিয়ে করবেন না তারাও দেখুন। পরকীয়া, বিষাক্ত সম্পর্ক, বিবাহ-বিচ্ছেদ, বিশ্বাসঘাতকতা, সম্মানহানি, অনৈতিক সম্পর্ক, কেলেঙ্কারি, ভুল বোঝাবুঝি, এগুলোর ইংরেজি কি? গতকালকে একটা পোস্ট দেখলাম, সাকিয়া নামের এক আপু, উনি পরকীয়ার শিকার। এগুলো না শিখলে আপনি জীবনে অনেক পিছিয়ে আছেন, অনেক পিছিয়ে আছেন। চলুন এই ভিডিওতে শিখে নেই। <laughs> প্রথমে পরকীয়া, আচ্ছা এটা পরিষ্কার করে নেই। সবার প্রথমে পরকীয়া। এই পরকীয়া ঢাকা শহরে পার্কে পার্কে দেখা যায়, কত পরকীয়া হয়, আল্লাহ আল্লাহ মাফ করেন। পরকীয়া ইংরেজি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। অ্যাফেয়ার্স মানে ওই যে ঘটনাটা, ওই যে ওরা পরকীয়া করছে, অ্যাফেয়ার্স। আর এক্সট্রা মানে বহির্ভূত, ম্যারিটাল বিবাহ বহির্ভূত সম্পর্ক, অ্যাফেয়ার্স মানে সম্পর্ক। লিখে নেই, Don't engage yourself in extramarital affairs. বিষাক্ত সম্পর্ক, বিষাক্ত সম্পর্ক টক্সিক রিলেশনশিপ, বিষ ইংরেজি টক্সিক, টক্সিক রিলেশনশিপ। আর কিছু সম্পর্ক আছে না জটিল, মানে কে কার সাথে প্রেম করে কেউ জানে না, ওগুলোকে বলা হয় complicated relationship. Nowadays relationships are toxic. বিবাহ-বিচ্ছেদ ইংরেজি কি? এটাকে বলে ডিভোর্স। আর শুধু বিচ্ছেদ হলে সেপারেশন, ঠিক আছে? বিবাহ ছাড়া বিচ্ছেদ হলে সেপারেশন, আর এটা divorce. The rate of divorce is pretty high nowadays. বিশ্বাসঘাতকতা, এটা খুব খারাপ জিনিস ভাই। সম্পর্কের মধ্যে, মানে বিয়ে ছাড়াও, মানে বিয়ের সম্পর্কেও ছাড়াও বিশ্বাসঘাতকতা খুব খারাপ জিনিস। বন্ধুত্বের বিশ্বাসঘাতকতা, বাবা মায়ের মধ্যে বিশ্বাসঘাতকতা, সন্তান বাবা মায়ের মধ্যে বিশ্বাসঘাতকতা, এটাকে বলা হয় বিট্রেয়াল। বিট্রেয়াল পৃথিবীর সবচেয়ে খারাপ জিনিস। এই যে আপনি আমার ভিডিও দেখছেন না, এটাও এক ধরনের বিট্রেয়াল আমার সাথে আগে দেখেছেন। Okay, betrayal is the worst possible thing in this world. সম্মানহানি, আরে ভাইরে, এটাকে বলে ডিফেমেশন। সম্মানহানি করবেন না কারো, সম্মানী ব্যক্তিদের সম্মান দিবেন। Defamation, defamation really hurts. অনৈতিক সম্পর্ক জঘন্য জিনিস ভাইয়া, এটাকে বলে আনএথিক্যাল রিলেশনশিপ অথবা ইমোরাল রিলেশনশিপ। আনএথিক্যাল রিলেশনশিপ বা আনএথিক্যাল রিলেশন বলতে পারেন। এক্সাম্পল কি দিতে পারি? Nowadays young generation is so into unethical relationship, তাই না? তারপর কেলেঙ্কারি, কেলেঙ্কারি ইংরেজি স্ক্যান্ডাল, খুবই জঘন্য স্ক্যান্ডাল। টাকা পয়সা নিয়ে কেলেঙ্কারি হয়, সম্পর্ক নিয়ে কেলেঙ্কারি হয়। Scandal is pretty common in Bangladesh. আসলেই ভুল বোঝাবুঝি, ভুল বোঝাবুঝি, তুমি আমাকে ভুল বুঝলে, আমি তোমাকে ভুল বুঝলাম। ভুল বোঝাবুঝি ইংরেজি মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং।
Let's solve the misunderstanding between you and me. I love you, man. This is all for today. Thank you very much. ভিডিওটা আপনার কাছে মিনিংফুল মনে হলে সবার কাছে ছড়িয়ে দিন, তাহলে সবাই শিখতে পারবে, আপনার নেকি হবে, সওয়াব হবে। At the same time, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। একবার আর একবার রিভিশন দিয়ে দেই। পরকীয়া, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, বিষাক্ত সম্পর্ক, টক্সিক রিলেশনশিপ, আর জটিল সম্পর্ক, কমপ্লিকেটেড রিলেশনশিপ, বিবাহ-বিচ্ছেদ, ডিভোর্স, শুধু বিচ্ছেদ, সেপারেশন, বিশ্বাসঘাতকতা, বিট্রেয়াল, সম্মানহানি, ডিফেমেশন, অনৈতিক সম্পর্ক, আনএথিক্যাল রিলেশনশিপ, অথবা আমরা বলতে পারি ইমোরাল রিলেশনশিপ, রাইট? কেলেঙ্কারি, স্ক্যান্ডাল, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং।